শুভ সকাল বন্ধুরা, আজ হলো বাইশ নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাটলিছড়ার বিধায়কের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পথে ইউডিএফ, কংগ্রেস টিকিটের তদবির। রাজ্যে ফের ডেঙ্গুর ত্রাস, আসামে আক্রান্ত পাঁচশো সত্তর। ভাগ্য নিয়ন্ত্রক, ভিন রাজ্যের লোকদের ভোটাধিকারের প্রবল বিরোধিতা, পাঁচ লক্ষ লোক এলেই ভোটের গেম চেঞ্জ। এবং সর্বশেষ খবরটি হল, বিধায়ক সিদ্দিক আহমেদের তৎপরতায় দক্ষিণে এক কোটি আশি লক্ষ টাকার তিনটি রাস্তার কাজের ফলক উন্মোচন। এবারে শুনুন বিস্তারিত খবর। বিধানসভা ভোটের আগেই কাটলিছড়া আসন থেকে নির্বাচিত দলের দুবারের বিধায়ক সুজামুদ্দিন লস্করের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পথে ইউডিএফ, যার প্রাক মহড়ায় দল বিরোধী কার্যকলাপের অভিযোগে গত বিশ নভেম্বর শোকজ করা হয়েছে সুজামুদ্দিন লস্করকে। দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিধায়ক হাফিজ বশির কাসিমি এ মর্মে পাঁচ দিনের সময় দিয়ে কাটলিছড়ার বিধায়ককে শোকজ করেছেন বলে খবর পাওয়া গেছে। দলের শৃঙ্খলা ফিরিয়ে আনতে বিধায়ককে শোকজ করা হলেও হাফিজ বশির কাসিমির কনফিডেন্সিয়াল শোকজপত্র সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়ে পড়েছে। তবে এই শোকজে বিধায়কের বিরুদ্ধে দল বিরোধী কার্যকলাপের সুনির্দিষ্ট কোনো অভিযোগের উল্লেখ করা হয়নি। সূত্রের খবর, শোকজ নামে মাত্র করা হলেও বিধায়ক সুজামুদ্দিন লস্করকে দল থেকে বহিষ্কার এখন সময়ের অপেক্ষা। দু তিন দিন আগে গুয়াহাটিতে দলের কেন্দ্রীয় কমিটির সভায় সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়ে রেখেছিলেন সুপ্রিমো বদরুদ্দিন আজমল। আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনে দলের টিকিটে ভোটে লড়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে পরিস্থিতি বিবেচনায় নির্দল হিসেবে ভোটে লড়ার বিষয়টি কেন্দ্রীয় নেতৃত্বকে অবগত করানোর পর থেকে দলের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে বিধায়ক সুজামের। আর যার দরুন ইউডিএফ তার সঙ্গে আগেভাগে যাবতীয় সম্পর্ক ছিন্ন করতে চাইছে বলে সূত্রের খবর। এর আগে দল বিরোধী কার্যকলাপের অভিযোগে হাইলাকান্দিতে দলের অপর দুই বিধায়ক জাকির হোসেন লস্কর ও নিজামুদ্দিন চৌধুরীকে দল থেকে বহিষ্কার করে ইউডিএফ। জাকির বিজেপি ও নিজাম রাইজর দলে যোগদান করবেন বলে রাজনৈতিক মহলে খবর রয়েছে। আর শোকজের মুখে পড়া সুজাম আলগাপুর কাটলিছড়া আসনে পাবলিক সেন্টিমেন্ট পরখ করে কংগ্রেস টিকিটের জোরদার তদবির চালাবেন বলে খবর। এদিকে বিধায়ক সুজামুদ্দিন লস্করকে প্রদত্ত শোকজপত্রে অভিযোগ করে বলা হয়, ইউডিএফের কেন্দ্রীয় কমিটি তার কার্যকলাপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যা বারবার বিতর্কিত এবং দলের স্বার্থের জন্য ক্ষতিকর বলে বিবেচিত হয়েছে। দলের নীতির প্রতি বিধায়কের আনুগত্যের অভাব পরিলক্ষিত হয়েছে। দলের সাংগঠনিক কাজ থেকে বিধায়ক নিজেকে গুটিয়ে রেখেছেন। এছাড়া দলের কাছে এমনও খবর রয়েছে, বিধায়ক নাকি ইউডিএফের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলেছেন।
এসব বিষয়কে দল বিরোধী কার্যকলাপ হিসেবে চিহ্নিত করে তা দলের সুনাম নষ্ট হয়েছে বলে শোকজে উল্লেখ করা হয়। এদিকে দল বিরোধী কার্যকলাপের অভিযোগে শোকজ করা নিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্কর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, তিনি সামাজিক মাধ্যমে শোকজপত্র দেখেছেন। উত্থাপিত অভিযোগগুলি খণ্ডন করে বিধায়ক বলেন, তিনি কোনো দল বিরোধী কার্যকলাপে জড়িত ছিলেন না। গত লোকসভা ভোটে দলের বিপর্যয়ের পর থেকে বিশেষ করে হাইলাকান্দি জেলায় দলের জনসমর্থন বাড়াতে চেষ্টার ত্রুটি করেননি। বিপরীত স্রোতের মুখে পঞ্চায়েত ভোটে নিজের খরচে কয়েকটি আসনে প্রার্থী দিয়ে দলীয় কর্মীদের মনোবল বাড়ানোর চেষ্টা করেছেন। গণদাবি মেনে ইউডিএফের পদাধিকারী দিলওয়ার হোসেন বড়ভূইয়াকে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন থেকে নির্দল প্রার্থী হিসেবে জয়ী করে দলকে উপহার দিয়েছেন। এছাড়া তার কোনো সভায় ইউডিএফের বিরুদ্ধে তিনি কোনো কথা বলেননি বলে জানান। এছাড়া এখনও দল কিংবা সুপ্রিমো বদরুদ্দিন আজমলের প্রতি কোনো ক্ষোভ নেই। তবে হাইলাকান্দিতে দল আর ঘুরে দাঁড়ানোর পরিস্থিতিতে নেই, তা অবশ্য অকপটে স্বীকার করেন তিনি। এদিকে রাজনৈতিক মহল মনে করছে, গত লোকসভা ভোট থেকে ইউডিএফের প্রতি সাধারণ মানুষের সমর্থন একেবারে তলানিতে এসে ঠেকেছে। এই পরিস্থিতিতে ভবিষ্যৎ রাজনীতির দিকে লক্ষ্য রেখে বিকল্প চিন্তাভাবনা করা ফুল টাইমার রাজনীতিবিদের জন্য স্বাভাবিক। আর সুজামুদ্দিন লস্কর যে ইউডিএফের হয়ে আলগাপুর কাটলিছড়া থেকে ভোটে লড়ছেন না এবং বিকল্প খুঁজছেন, এমন খবর রাজনৈতিক মহলে ছিল। যে বিষয়টি নিশ্চিত হতেই আগাম পদক্ষেপের সিদ্ধান্ত নেন দলের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। অপরদিকে রাজ্যে ফের ডেঙ্গুর ত্রাস, আক্রান্ত পাঁচশো সত্তর। রাজ্য জুড়ে ফের ত্রাস সৃষ্টি করছে ডেঙ্গু। গত বর্ষায় প্রাদুর্ভাব হওয়া ডেঙ্গু ত্রাস সৃষ্টি করছে শীতের শুরুতে। এখন পর্যন্ত আসামে পাঁচশো সত্তর জনকে ডেঙ্গু পজিটিভ হিসেবে শনাক্ত করা হয়েছে। এই তথ্য প্রকাশ করেছে রাজ্যের স্বাস্থ্য মিশন। জানা গেছে, গত আগস্ট মাস পর্যন্ত রাজ্যে একশো আঠারো জন ডেঙ্গু পজিটিভ ছিলেন, কিন্তু শীত আসতেই পজিটিভের সংখ্যা বেড়ে গিয়েছে। শিবসাগর জেলায় তেষট্টি জন, শোনিতপুরে একচল্লিশ, গুয়াহাটিতে চুয়াত্তর জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। এভাবেই বাড়ছে আক্রান্তের সংখ্যা। ডেঙ্গু নিয়ে স্বাস্থ্য মিশনের প্রকাশিত একটি ভয়ঙ্কর ছবি উঠে এসেছে। তবে নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য বিভাগ। আক্রান্তদের চিকিৎসা সহ অন্য সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, গত বর্ষার পর ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিয়েছিল। মাঝে কয়েকদিন বিরতি দিয়ে ফের ত্রাস সৃষ্টি করেছে ডেঙ্গু। পজিটিভের সংখ্যা বাড়ছে, তবে সতর্ক রয়েছে স্বাস্থ্য বিভাগ।
অপরদিকে ভাগ্য নিয়ন্ত্রক ভিন রাজ্যের লোকদের ভোটাধিকারের প্রবল বিরোধিতা, পাঁচ লক্ষ লোক এলেই ভোটের গেম চেঞ্জ। ভিন রাজ্য থেকে পঞ্চাশটি বিধানসভা কেন্দ্রে দশ হাজার করে লোক নিয়ে এলেই বদলে যাবে ভোটের খেলা মনে করেন বিরোধীরা। বিধানসভা ভোটের গেম চেঞ্জ করতে ভিন রাজ্য থেকে পাঁচ লক্ষ লোক নিয়ে আসাই যথেষ্ট। তাই ভোটার তালিকার বিশেষ সংশোধনীকে অসমিয়া মানুষের ইতিহাস বদলে ফেলার কৌশল হিসেবে বর্ণনা করছেন বিরোধীরা। সিএ এর নতুন রূপ হিসেবে এসআর নিয়ে আসার কথাও বলা হচ্ছে। আসামে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে। ভোটারদের তথ্য সংগ্রহ করতে আজ থেকে বিএলওরা যাবেন ঘরে ঘরে। কিন্তু ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়ায় সবচেয়ে বেশি জলগুলা হচ্ছে ভিন রাজ্যের লোকদের নিয়ে। ভিন রাজ্য থেকে কর্মসূত্রে কিছুদিন আগে আসামে আগত লোকেরাও আট নম্বর ফর্ম পূরণ করে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন বলে জানিয়েছেন মুখ্য নির্বাচন অফিসার অনুরাগ গোয়েল। কিন্তু বিরোধীদের আপত্তি সেটা নিয়েই। তাদের আশঙ্কা, ভিন রাজ্য থেকে লোক নিয়ে এসে বিধানসভা ভোটে জয়ের পরিকল্পনা করছে শাসক দল বিজেপি। ফলে অখিল গগৈ, লুরিনজ্যোতি গগৈরা এ নিয়ে সোচ্চার। শিবসাগরে এক সাংবাদিক বৈঠকে অখিলের অভিযোগ, ভোট প্রক্রিয়াকে প্রহসনে পরিণত করছে বিজেপি। আসামের ভাগ্য নিয়ন্ত্রক হতে যাচ্ছেন ভিন রাজ্যের লোকেরা। অখিল বলেন, আসামের বিধানসভা কিভাবে হবে, আসামের মানুষরা সেই স্বপ্ন দেখেন। কিন্তু উত্তরপ্রদেশ থেকে দশ হাজার, বিহার থেকে দুই হাজার, নাগপুর থেকে দুই হাজার লোক এসে এক কেন্দ্রে ভোট দিয়ে অসমিয়া মানুষের ভাগ্য যদি বদলে দিতে পারেন, তাহলে নির্বাচনের কি অর্থ থাকবে? নির্বাচন ব্যবস্থাকে প্রহসনে পরিণত করেছে বিজেপি। তার ব্যাখ্যা, আসামে নতুন করে আগত লোকেরা আট নম্বর ফর্ম পূরণ করে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। ভোটার ক্রমিক নম্বর থাকলে নাম তোলা যাবে তালিকায়। কিন্তু উত্তরপ্রদেশের কোনো লোক প্রথমে সেখানে ভোট দিলেন, এরপর বিহারে এসে বসবাসের কথা বলে সেখানে ভোটার তালিকায় নাম তুলে দুই হাজার পঁচিশ সালের ভোট দিলেন। এরপর ছাব্বিশের ভোটের আগে সেই একই ব্যক্তি আসামে এসে ভোটার তালিকায় নাম তুলে ভোট দিতে পারবে আসামেও। এভাবে খুব বেশি নয়, মাত্র পাঁচ লক্ষ লোক নিয়ে এলেই বদলে যাবে ভোটের খেলা। পঞ্চাশটি বিধানসভা কেন্দ্রে দশ হাজার করে নতুন ভোটার হলে গেম চেঞ্জ হয়ে যাবে। আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈর অভিযোগ, সিএ এর নতুন রূপ হিসেবে এসআর নিয়ে আসা হয়েছে। তিনি বলেন, সিএ এর সময় যেভাবে লক্ষ লক্ষ বিদেশিকে স্বদেশি করে অসমিয়া জনগণের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়ার পরিকল্পনা করা হয়েছিল, এবার ভোটার তালিকার সংশোধনের মাধ্যমে অসমিয়া লোকের অধিকার কেড়ে নেওয়ার কূটকৌশল রচনা করছে বিজেপি। প্রতিটি বিধানসভা কেন্দ্রে ভিন রাজ্যে পাঁচ হাজার দশ হাজার করে লোক নিয়ে এলেই তারা অসমিয়া জনগণের ভাগ্য নিয়ন্ত্রক হয়ে যাবে, সেই চেষ্টাই করছে বিজেপি।
অপরদিকে বিধায়ক সিদ্দিকের তৎপরতায় দক্ষিণে এক কোটি আশি লক্ষ টাকার তিনটি রাস্তার কাজের ফলক উন্মোচন। নির্ধারিত সূচি অনুযায়ী শুক্রবার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন এলাকায় মোট তিনটি পূর্ত রাস্তার কাজের ফলক উন্মোচন হল। বিধায়কের অনুপস্থিতিতে তার ব্যক্তিগত সচিব সালেহ আহমেদ উন্মোচন করলেন ফলকগুলি। অসুস্থতার জন্য বিধায়ক বাইরে থাকায় তার ব্যক্তিগত সচিব মোট তিনটি রাস্তার কাজের আনুষ্ঠানিক ফলক উন্মোচন করলেন। সশরীরে উপস্থিত না হলেও এদিন বিধায়ক সিদ্দিক আহমেদ ফোন যোগে সংবাদ মাধ্যমের কাছে তার প্রতিক্রিয়ায় বলেন, অসুস্থতার কারণে চিকিৎসার জন্য বাইরে রয়েছেন। বর্তমানে তার শারীরিক অনেকটা উন্নতি হয়েছে, কম সময়ের মধ্যে ঘরে ফিরবেন। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে প্রাকৃতিক দুর্যোগ বন্যায় বহু গ্রামীণ রাস্তা বিধ্বস্ত হয়েছে তা সত্যি, এতে মানুষকে ভোগান্তিতে পড়তে হয়েছে। রাস্তাগুলোর দশা বদলাতে অনেক আগে থেকেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। বলেন, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের বহু রাস্তার সার্ভের কাজ শেষ হয়েছে, সেই রাস্তাগুলোর এস্টিমেট তৈরি করে পাঠানো হয়েছে। কম সময়ের মধ্যেই রাস্তার নির্মাণ কাজ শুরু করা হবে। এছাড়াও বিগত দিনে বন্যায় বিধ্বস্ত বহু গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তা নির্মাণে অর্থ মঞ্জুরের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে, যাতে প্রতিটি রাজস্ব গ্রামে একটি করে পিএমজিএসওয়াই পাকা রাস্তা নির্মাণ হয়, তার জন্য বিশেষ পদক্ষেপ হাতে নিয়েছেন। আগামী বিধানসভা নির্বাচনের আগেই দক্ষিণে গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তাগুলোতে নির্মাণ কাজ শুরু করতে সব ধরনের প্রয়াস চালিয়ে যাওয়ার পাশাপাশি অন্যান্য সরকারি যোজনার কাজও যথারীতি শুরু হবে বলে দাবি করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। বলেন, নিলামবাজারে লঙ্গাই নদীর আরসিসি সেতু থেকে বেড়ারপাট্টা হয়ে স্থানীয় পশু চিকিৎসা হাসপাতাল পর্যন্ত রাস্তা ও নিলামবাজার পুরনো স্টেশন রোড নির্মাণের জন্য ইতিমধ্যে টেন্ডারও হয়েছে। ডিসেম্বরের মধ্যে এই দুটি রাস্তার কাজ শুরু হবে। সমষ্টির সার্বিক উন্নয়নে সব ধরনের সচেষ্ট রয়েছেন। সরকারি যোজনার অর্থ মঞ্জুরির ক্ষেত্রে সহযোগিতা করায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। বিধায়কের ব্যক্তিগত সচিব সালেহ আহমেদ তার বক্তব্যে বলেন, বিধায়ক অসুস্থতার জন্য বাইরে থাকায় তার নির্দেশেই আজ তিনটি রাস্তার কাজের ফলক উন্মোচন করেছেন। বলেন, বিধায়কের শারীরিক উন্নতি হয়েছে, কম সময়ের মধ্যেই ঘুরে ফিরে সমষ্টির উন্নয়নে ঝাঁপাবেন। এদিন রাস্তার কাজের টেকনিক্যাল দিক সহ অন্যান্য বিষয়ের উপর বক্তব্য পেশ করেন বিভাগীয় কর্মকর্তারা। জানা গেছে, আর আইডিএফ যোজনার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রায় এক কোটি আশি লক্ষ টাকা ব্যয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বাগান এলাকার সোনাতুলা পূর্ত রাস্তা থেকে উত্তর কেউটি পর্যন্ত, বাজাইল আলা থেকে কেউটি পর্যন্ত ও নয়াগ্রাম থেকে শিলুয়া পর্যন্ত তিনটি রাস্তার কাজের ফলক উন্মোচন করলেন বিধায়কের ব্যক্তিগত সচিব সালেহ আহমেদ।
এতে উপস্থিত ছিলেন হিজিম দলগ্রাম জিপির সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম, এপি সদস্য হিফজুর রহমান খান, স্থানীয় ওয়ার্ড সদস্য বদরুল হক, জিল্লুল হক, মঞ্জুর হোসেন প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।